বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু লাস্ট দোকানে যাব, তার জন্য তাড়াতাড়ি সব প্রস্তুতি নিচ্ছি, গুছানো হয়ে গেছে। আজকে রান্নার মেনু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই দেখো মাংস করবো দেখে আলু কেটে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে মাংসটা ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই আজকে দোকানের জন্য মাংস, ছেলে ছেলে মানে বাড়িরও ছেলেরও আছে। আর এইদিকে দেখো মশলাটা আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে রয়েছে টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আর ফ্রিজে মাছের তরকারি রয়েছে, কালকে ইলিশ মাছের ঝোল সেটাও রয়েছে, আমাদের হয়ে যাবে আজকের মতন। এইগুলোই করেছি, যা যা এই রান্নাগুলো তোমাদের সাথে এখন শেয়ার করবো। ভিডিওটা আটা মাখাও হয়ে গেছে, আর এগুলো শেয়ার করতে পারিনি সকালবেলা হুড়াহুড়ি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তেল বসিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। মাংস তো ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই। এই দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এদিকে তুলে নেবো এই থালাটার মধ্যে। এই দেখো তেল, আলু ভাজার তেলের মধ্যে আলুটা ভেজে নিয়েছি, আর তেলের মধ্যেই এখন আমি দিয়ে দেবো দেখো তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এখন মশলাটা কষাবো। এই যে সব ফোড়নগুলো, একটু জিরাও দিয়েছি আমি। এখন আমি মশলাটা দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দিলাম। দেখো হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর হচ্ছে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেছে, এখন কষাবো। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত ফ্যানের মধ্যে দেখো কতটা ভাত পড়েছে, আর রেখে দিলাম। আর এদিকে হচ্ছে গোছানো গোছানো পেঁয়াজগুলো ছিলে নিলাম, এই যে লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এই বাটিতে যাবে ব্যাংকের চারজনের, আর বাদ বাকি তো ওইখান থেকেই দেবো। দুধটাও ঢুকাবো ফ্রিজে। মাংসগুলো দিয়ে দিলাম। এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম, এখন একটু কষিয়ে জল দিয়ে দেবো। এই দেখো কষানোর পরে জল দিয়ে দিলাম। কারা কারা চিকেন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। মাংস দিয়ে, এই মাংস আর রুটি। দেখো মাংসটা আমি কড়াইয়ের থেকে হয়ে গেছে যেহেতু, এই দেখো ঢেলে নিয়েছি। এই দেখো মাংস কমপ্লিট। আর এইদিকে ঘরের ছেলেকে আর এই দোকানের মালপত্র সব আনা হয়ে গেছে। এই দেখো দুধ, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে। বাইরের পরিবেশটা দেখো, আজকে রোদ প্রচণ্ড। দাদাভাই চান করছে। আর বাসন দেখো কলে কত জমানো, সব মাজবো। কড়াইটা একবারে নিয়ে যাবো, নিয়ে যেয়ে মাজবো। আর এদিকে খেতে দেবো এখন সবাইকে। তোমার দাদাভাই তো খায় না চিকেন, আর আমিও খাই না, ছেলের জন্য রেখেছি মাংস, ঝোল আলু।
এই তোর মাংস হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের কালকে সব মাছের ঝোল, এই দেখো। তারপরে আলু ভাজা একটু রয়েছে, এই দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। আর আমি দিয়েছি পেঁপে আলু সিদ্ধ, ওই দেখো পেঁপে দেখা যাচ্ছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আর এটা শেয়ার করিনি, আজকে দেরি হয়ে গেছিলো, বাড়িতে দুই একজন লোক এসেছিল, তার জন্য হয়নি। আর এই যে এখন সব বিছনা করে নিলাম, আমি নিচে শুই, এখন ছেলেও শোয় আমার কাছে। আর ওখানে তোমার দাদাভাই ঘুমায়, বিছনা টিছনা ঝাড়া হয়ে গেছে, তোমার দাদাভাই বাথরুমে গেছে। আমি এখন এই যে শুয়ে পড়বো। খাটা খাটনি করে এসে আর ভালো লাগছে না, শরীর একদম ক্লান্ত। ভাত খাওয়া হয়ে গেলেই শরীর ছেড়ে দেয়। এখন খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই বাসন টাসন সব বাইরে রেখে আসলাম, রেখে এসেই বিছনা করে শুয়ে পড়বো। কালকে দোকান নেই, বাড়িতেই আছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.